আজ মহান মেয়ে দিবস মহান মেয়ে দিবস অমর হোক সফল হোক এটাই কামনা করি যেখানে আমাদের নেতা আমাদের টাঙ্গালের গর্ব রাজনার পরে ওটা আমার শুভেচ্ছা করে না টাকা যখন বলেছেন এই কারণেই আপনাদের সামনে দাঁড়ানো আজকে এই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য এবং মন্ত্রী এবং অর্থ মন্ত্রণালয় সংসদীয় কমিটির সম্মানিত চাচা এবং বাংলা শাসন সভাপতিত্বে আরো উপস্থিত আছেন শুধুমনি এমপি সাহেব ডক্টর কান্দু হাসান চাচা সহ মামুন ভাই সুভাষ চাচা মিলন চাচা পুরু চাচা ধানু চাচা সিদ্ধি চাচা অনেকে আছে অনেক বড় হয়ে যাবে কারণ শেষ পর্যায়ে আমি আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করতে এসেছি আমি কার বিরুদ্ধে কিছু বলতে চাই না শুভেচ্ছা বিনিময়ে বলতে চাই না আমার কথা হলো যে সাতই জানুয়ারি একটু সাংঘাতিকে সঙ্গে সাতই জানুয়ারি একটা নির্বাচন জাতীয় নির্বাচন আপনারা সকল সকলে তো আমাদের তেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমাদের সকলের নেতা আমারও নেতা আমি উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক একটা পরিচয় দিয়েছেন আমাদের নেতা সহযোগিতা করেছেন আমাদের নেতা জলাফ আব্দুল ফজুর রহমান খানসাল চাচা এই দুইজনকে যদি উনি মানে ভিত্তি করতে পারে উনিতে হলে কার

উনি যে অপরাধ করছে সেই অপরাধের যে অবরাধ করছে যদিও এই বাসার ছবিগুলের মানুষের কাছে মাপ চায় উনি করে না হলে উনি এই বাসার ছবিগুলের আগামী যে একদম বন্ধ করে দিতে সাথে সাথে এই টাঙ্গালের রাজনীতি ধ্বংস করে

যে কোনো কাজে আমাকে পাবেন এবং আওয়ামী লীগকে করার জন্য ধ্বংস করার জন্য আমার প্রতিবাদ যখন হয়েছে একজনের কাছে একটা হাত হাত্পরণ ছিল একজনেরা বলছিল মানে বিমানে উঠে খুব রায় তা বলতেছে উনি হল বিমানের হলো পাইলট এখনো হলো গেল

সামনে ক্ষমাতে না অরিজিনাল আওয়ামী লীগের রাজনীতিতে আসুন আল্লাহর কাছে ক্ষমা চান আওয়ামী লীগের কাছে ক্ষমা চান

আর উনিও টাকা দায়গুতেন তারা কাছে থাকতো টাকা এক আপনারা সকলে ভালো থাকবেন সকলকে মহান মহানের শুভেচ্ছা জানিয়ে এবং আমাকে দাওয়াত করেছেন সকলকে দাও জানিয়ে টাঙ্গাল শ্রমিক ফেডারেশনকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ জয় বাংলা জয়গুলা সালামু আলাইকুম